গতকাল একটি ভিডিও দিয়েছিলাম, সেটা হয়তো সবাই উপভোগ করেছেন। তবে এর মধ্যে একজনের একটি প্রশ্ন এবং বেশ কয়েকজন একই প্রশ্ন করেছেন যে আমি বলেছিলাম যে এই এয়ারক্রাফটের স্পিড হচ্ছে 1000 কিলোমিটার প্রতি ঘন্টা, বেশি কম কিছু হতে পারে, সেটা বাতাস এবং আবহাওয়া, ওজন অনেক কিছু নির্ভর করে, এবং এটি সাবসনিক এয়ারক্রাফট। এখন প্রশ্ন হচ্ছে যে এই এয়ারক্রাফটার গতি কম, তাহলে অন্যান্য যেসব ফাইটার এয়ারক্রাফট আছে তার গতি 2000 কিলোমিটার প্রতি ঘন্টায়, 2500 কিলোমিটার প্রতি ঘন্টায়, সেই এয়ারক্রাফটগুলো তো এটাকে আঘাত করে এবং ধ্বংস করে ফেলবে, সেই জন্য এটার গতি বেশি না কেন? B-2 Spirit কিভাবে নিজেকে রক্ষা করে? প্রথমত হচ্ছে স্টিলথ প্রযুক্তি। B2-র সবচেয়ে বড় প্রতিরক্ষা হলো ওর স্টিলথ ডিজাইন। এটা সহজে রেডারে ধরা পড়ে না এবং খুব ছোট সিগন্যাল তৈরি করে, ফলে শত্রুর ফাইটার জেট সাধারণত এটি শনাক্ত করতে পারে না। উড়ানের উচ্চতা ও পথ নির্বাচন। B-2 মিশনের সময় এমনভাবে পথ বেছে নেয় শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কম থাকে। এটি সাধারণত রাতের বেলা এবং মেঘাচ্ছন্ন আবহাওয়ায় মিশন পরিচালনা করে। আরেকটি হচ্ছে ইলেকট্রনিক যুদ্ধাবস্থা বা ইলেকট্রনিক কাউন্টার মেজার্স। B-2 আধুনিক জ্যামিং সিস্টেম ব্যবহার করে, যার ফলে শত্রুর রেডার ও মিসাইল গাইডেড মিসাইলকে বিভ্রান্ত করতে পারে। সহযোগী এয়ারক্রাফট। গুরুত্বপূর্ণ মিশনের সময় এই স্টেলথ এয়ারক্রাফট একা অ্যাটাকের জন্য যায় না, তার সঙ্গে আরও অন্যান্য এয়ারক্রাফটকে নিয়ে, যেমন EA-18G Growler বা F-22 Raptor এর মতো ফাইটার এবং ইলেকট্রনিক যুদ্ধ বিমান থাকে, যারা শত্রুর আকাশ প্রতিরক্ষাকে নিষ্ক্রিয় করতে সাহায্য করে। আর এটি হচ্ছে মিশনের পরিকল্পনা ও গোপনীয়তা। B-2 আগে থেকে এমনভাবে পরিকল্পনা করে অংশ নেয় মিশনে, যাতে অন্যান্য প্রতিপক্ষের এয়ারক্রাফট বা surface to air threat কম থাকে। সহজভাবে বলা যায়, B-2 গতি দিয়ে নয়, বরং দেখা না যাওয়া কৌশলে বেঁচে থাকে। এটি এমনভাবে ডিজাইন করা যে শত্রুপক্ষ বুঝতেই পারে না কোথা থেকে কবে আঘাত আসছে। এবার আসা যাক সাবসনিক এবং সুপারসনিক এয়ারক্রাফটের কে পার্থক্য। B-2 Spirit হচ্ছে সাবসনিক এয়ারক্রাফট, তারপরে আরও যে F-22 এবং অন্যান্য এয়ারক্রাফট যেটাগুলো আছে সেগুলো সুপারসনিক এয়ারক্রাফট। আর সাবসনিকগুলো হচ্ছে শব্দের গতি থেকে কমে ফ্লাই করে, অর্থাৎ এটি শব্দের গতির নিচে যাকে, কিন্তু বেশ দ্রুত গতি সম্পন্ন। এর সর্বোচ্চ গতি প্রায় 1000 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং এটা বাড়ে কমে বিভিন্ন আবহাওয়ার উপরে, তারপরে এয়ারক্রাফটের ওয়েটের উপরে এই স্পিড বাড়বে, হেডউইন্ড টেইলউইন্ডের উপরে।
শব্দের গতি প্রায় 1235 কিলোমিটার ঘন্টা, তাই B-2 Mac 1-এর নিচে থাকে। অথবা হচ্ছে ম্যাক 1 স্পিডটা হচ্ছে যে 1235 কিলোমিটার, আর যেহেতু এর নিচে হচ্ছে B-2 speed, সেই জন্য এটাকে বলে সাবসনিক। এটিকে ম্যাক 0.85 এর কাছাকাছি ধরা হয়। তাই এটা কেন গতি কম রাখার যুক্তিসঙ্গত কারণ হচ্ছে এই গতি যুদ্ধ বিমানগুলোর মতো নয়, কারণ B-2 এর প্রধান লক্ষ্য স্টিলথ ও গভীর অনুপ্রবেশ। এটি শত্রুর রেডার এড়িয়ে গোপনে ঢুকে আঘাত হানার জন্য তৈরি, তাই গতি নয়, অদৃশ্যতাই এর আসল শক্তি। এবার কিছু সুপারসনিক এয়ারক্রাফটের তুলনা করা যাক। F-22 Raptor, যার সর্বোচ্চ গতি হচ্ছে 2400 কিলোমিটার প্রতি ঘন্টায়, ম্যাক 2.25। F-15 Eagle 2655 kilometre প্রতি ঘন্টায়, ম্যাক 2.25। MiG-31 3062 kilometre প্রতি ঘন্টায় বা ম্যাক 2.83। ইউরোফাইটার টাইফুন 2495 কিলোমিটার প্রতি ঘন্টায় বা ম্যাক 2। ম্যাক 1 মানে হলো শব্দের গতি, যা হচ্ছে 1235 কিলোমিটার প্রতি ঘন্টায়। তাই ম্যাক 2 মানে হচ্ছে দ্বিগুণ শব্দের গতি। এবার আসা যাক GBU-57 massive ordnance penetrator. MOP হল যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী নন ক্লিভার বাংকার বাস্টার বোমা এবং এটি মাটির অনেক গভীরে প্রবেশ করতে পারে। কতটা গভীরে যেতে পারে? মাটি বা শিলা প্রায় 200 ফিট গভীর পর্যন্ত প্রবেশ করতে পারে। তারপরে 20 ফিট পর্যন্ত কংক্রিটের ওয়াল ভেদ করতে পারে। আর এক একটি বোমার ওজন হচ্ছে 30,000 পাউন্ড, দৈর্ঘ্য 6.2 মিটার। শক্তিশালী স্টিল বেজিং ও বিলম্বিত ফিউজ ব্যবহার করে যাতে গভীরে প্রবেশ করে বিস্ফোরিত হতে পারে। এবং আমার আগের ভিডিওতে দেখতে পারবেন যে কিভাবে এটা লঞ্চ করে এয়ারক্রাফট থেকে এবং কিভাবে এটা মাটির ভিতরে প্রবেশ করে বাংকারকে ধ্বংস করে। এটি বোমাটি মূলত এমন লক্ষ্যবস্তু ধ্বংসের জন্য তৈরি করে, সেগুলো হচ্ছে যে পাহাড় বা মাটির নিচে লুকানো, যেমন পারমাণবিক স্থাপনা, রিএনফোর্সড বাংকার বা কমান্ড সেন্টার, প্রচলিত বোমা দিয়ে যা ধ্বংস করা যায় না সেই সব স্থানে আঘাত হানতে পারে। Operation Midnight Hammer-এ যে 125টি এয়ারক্রাফট, আসলে আমিও খুব কনফিউজ ছিলাম যে তারা কিভাবে নিজেদের ডিস্টেন্স মেনটেন করে এতগুলো এয়ারক্রাফট একসাথে ফ্লাই করে। সেখানে কিছুটা আমি বর্ণনা দিব। এখানে যে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বড় B-2 strike mission, এতে অংশ নিয়েছিল মোট 125টির বেশি মার্কিন বিমান। B-2 Spirit ছিল 7টি মূল স্ট্রাইক প্যাকেজে অংশ নেওয়া, যারা ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুতে GBU-57 বোমা ফেলে। তারপরে ছিল B-2 decoy group, আরও কয়েকটি B-2 পশ্চিম দিকে গুয়ামের দিকে পাঠানো হয় যাতে অন্যান্য এয়ারক্রাফটগুলো বিভ্রান্ত হয়ে যায়। ফাইটার যে ছিল নির্দিষ্ট সংখ্যক প্রকাশ করা হয়নি, তবে ফোর্থ এবং ফিফথ জেনারেশন ফাইটার অংশ নেয়, যারা আকাশপথ পরিষ্কার করে ও প্রতিরক্ষা এড়িয়ে ওই B-2কে যেতে সাহায্য করে। রিফুয়েলিং এয়ারক্রাফট ছিল ডজন খানেক, KC-135 ও KC-46 tanker ব্যবহার হয়, যারা B-2 এবং অন্যান্য এয়ারক্রাফটকে ইন ফ্লাইট রিফুয়েলিং সরবরাহ করে। সার্ভিলেন্স এবং সাপোর্ট এয়ারক্রাফট ছিল, গাইডেড মিসাইল সাবমেরিন ছিল। এয়ারক্রাফটগুলোর সংখ্যা বলে নেই, B-2 Spirit ৭টি, F-22 Raptor, F-35 Lightning II, F-15E Strike Eagle, EA-18G Growler, KC-135, KC-46, RC-135 Rivet Joint, E-3 Sentry যেটাকে বলে এওয়াক্স, এরোস্পেস কন্ট্রোল ও radar coverage, RQ-4 Global Hawk, high altitude নজরদারি drone, US Navy submarine, Tomahawk cruise নিক্ষেপ করেছিল। যে কিভাবে 125টা এয়ারক্রাফট কাজ করেছিল, এটাকে বলে Tight synchronized strike package. বলতে বোঝায় এমন একটি অত্যন্ত সূক্ষ্মভাবে পরিকল্পিত সময় নির্ভর আকাশ অভিযান, যেখানে বিভিন্ন ধরনের বিমান একসাথে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনে, একটি নিখুঁত সঙ্গীতের মতন, যেখানে প্রতিটি যন্ত্র ঠিক সময়ে বাজে। এই কৌশল কিভাবে কাজ করেছে? এক হচ্ছে স্ট্রাইক ফোর্সেস গঠন ও সময় নির্ধারণ। ৭টি B-2 Spirit bomber Whiteman Air Force Base থেকে একসাথে উড়ে যায়, কিন্তু কিছু B-2 স্পেসিফিকের দিকে পাঠানো হয় বিভ্রান্তির জন্য। মূল স্ট্রাইক ফোর্স 18 ঘন্টা ফ্লাইট, টোটাল ছিল 37 ঘন্টা, ইরানের দিকে এগোয়। মিনিমাল কমিউনিকেশনাল পদ্ধতি বজায় রাখে, অর্থাৎ কমিউনিকেশনে যাতে ডিটেক্ট করতে না পারে, যেমনটা আপনারা জানেন যে মোবাইল হারিয়ে গেলে যেভাবে আমরা পাই, সেরকমই যাতে এই কমিউনিকেশন যে এদের যাতে পরিকল্পনাটা কেউ ডিটেক্ট না করতে হয়, সেজন্য মিনিমাম কমিউনিকেশন করেছিল। মিডিয়ার লিঙ্ক আপ ও সমন্বয়, যখন B-2 গুলো ভূমির উপর আসে তখন তারা সেন্ট্রাল কমান্ডের ফাইটার ও সাপোর্ট এয়ারক্রাফটের সাথে লিঙ্ক আপ করে। এই লিঙ্ক আপ হয় একটি সংকীর্ণ আকাশপথে, যেখানে সময়, উচ্চতা, গতি ও নিখুঁতভাবে মিলিয়ে কাজ করতে হয়। ডিকয় ও বিভ্রান্তিমূলক কৌশল, কিছু বিমান পশ্চিমে পাঠানো হয় যেন আক্রমণ অন্যদিক দিয়ে হচ্ছে এটা বোঝার জন্য। সাবমেরিন থেকে টমাহক মিসাইল ছোড়া হয় ঠিক সেই সময় যখন B-2 এটা ইরানের আকাশসীমায় পৌঁছে। রেডিও নীরবতা ও স্টিলথ প্রবেশ, পুরো স্ট্রাইক ফোর্স রেডিও সাইলেন্সই থাকে যাতে ইলেকট্রনিক সিগন্যাল ধরতে না পারে। স্টিলথ প্রযুক্তি ও উচ্চ গতির সাপোর্ট, এয়ারক্রাফট শত্রু রাডার ও ফাইটার জেটকে এড়িয়ে পথ তৈরি করে। সমন্বিত আঘাতের সময়সূচি, এই তিনটি লক্ষ্যবস্তু যে আঘাতের জন্য 20 মিনিটের মধ্যে আঘাত আনে। 14টি GBU-57 বোমা ও 2 ডজন টমাহক মিসাইল একসাথে আঘাত আনে যাতে এটাকে ধ্বংস করা যায়।
পরিশেষে সেটা বলবো যে এই ধরনের স্ট্রাইক প্যাকেজে প্রতিটি এয়ারক্রাফট, প্রতিটি মুহূর্ত, এমনকি প্রতিটি রিফুয়েলিং পর্যন্ত সেকেন্ডে সেকেন্ডে পরিকল্পিত থাকে। এটি শুধু প্রযুক্তি নয়, মানবিক দক্ষতা কৌশলের এক অসাধারণ প্রদর্শনী। আমার পক্ষ থেকে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।